নারী সেখানেই থেকে যায় যেখানে সে ফুলের মতো যত্ন পায়। চাইলেই যে কাউকে ছেড়ে চলে যাওয়া যায়, কিন্তু থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয় ভালোবাসা সস্তা না, সুন্দর হয়।
ভালোবাসতে শিখো প্রিয়, আর কইরো না ছলো না। ভাঙা হৃদয়টারে আর কত ভাঙবা, এবার একটু জোড়া লাগাইতে শেখো না।
চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না, আর যে আপন সে কখনো চোখের পানি ফেলতে দেয় না।
পৃথিবীর সকল সুখ আপনার হোক, আমার মতো কেউ আপনার জীবনে না আসুক।
মায়ের পরে তুমি সেই নারী যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করি।
তাকেই বেশি মনে পড়ে যে সারাদিন একবার আমার খোঁজ নেয় না।
বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়েও নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে।
সরি প্রিয়, বিরক্ত করব না আর। যেখানে তুমি এখন অন্যজনার, সেখানে অধিকার খাটিয়ে আর কখনোই বলবো না তুমি শুধুই আমার।
ভালোবাসা একদিন ঠিকই বুঝবে, কিন্তু সেদিন হয়তো আমি থাকবো না।
পৃথিবীর সকল সুখ আপনার হোক, আমার মতো কেউ আপনার জীবনে না আসুক।
তুমি যদি আমাকে একবার বলতে যে আমি অন্য কাউকে ভালোবাসি, তাহলে বিশ্বাস করো আমি তোমার ছায়ার দিকেও তাকাইতাম না।
এই শহরে তো কেউ এত ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দিবে। তবে টাকা কামাও, দেখবা তার হাজারো ব্যস্ততার মাঝে তোমাকে খুঁজে নেবে।
সব শেষ হয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা না।
অনেক মিস করি তোর ওই হাসি, তোর ওই মায়াবী ভয়েস, তোর ওই চাহনি। সব থেকে বেশি মিস করি আমাদের প্রতি রাতের দুষ্টু মিষ্টি ঝগড়াগুলো।
যে নারী ভালোবাসতে জানে সে নারী পুরুষের শূন্য পকেটেও পাশে থাকতে জানে।
সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ।
তোমারে ভালোবাসি বইলা বারবার তোমার কাছে নত হই, নয়তো তুমি আমারে যতটা সস্তা পাবো, বিশ্বাস করো জান, আমি আসলে ততটা সস্তা নই।
কপালে যে আছে তাকেই পাবো, কিন্তু মনের মধ্যে যে আছে তার কি হবে?
শূন্য পকেটে কখনো ভালোবাসা পাওয়ার আশা করো না, কারণ খালি পকেটে যখন রাস্তায় বের হয়ে দেখবা যে টাকা ছাড়া দুনিয়াতে কিছুই নাই, তখনই বুঝতে পারবা যে টাকা দিয়ে হাজারো মানুষের ভালোবাসা কিনা যায়।
ভুল বুঝে ছেড়ে যাওয়ার নাম হলো অজুহাত, আর ভুলগুলো মানিয়ে একসাথে থেকে যাওয়ার নামই হচ্ছে ভালোবাসা।